এই সিস্টেমে আসার মূলত কারণ ছিল আমার গ্যাস অ্যাসিডিটির প্রবলেম এবং ল্যাক অফ এনার্জি। পাশাপাশি আমার আইডিয়াল ওয়েটই ছিলাম 60 কিলো, বাট আমার ভিসারাল ফ্যাট বা বেলি ফ্যাটটা ছিল অনেকটাই, মানে বেরিয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে জামা প্যান্ট পরলে সামনের বোতামটা ফাটা থাকতো। তো এরকম একটা কন্ডিশনে আমি আমার মাধ্যমে আমি এই সিস্টেমের সন্ধান পাই। দেন আমি এই সিস্টেমে আসি। এই সিস্টেমে আসার পরে দেখি যে এখানে বহু মানুষ রেজাল্ট পেয়েছে, যারা ওজন কমিয়ে ভালো আছে, সুস্থ আছে, প্লাস নানা রকম শারীরিক হেলথ প্রবলেম থেকে বেরিয়ে এসেছে। তো আমি সেই দিনে আমি বিশ্বাস করেছিলাম এবং কুইক ডিসিশন নিয়েছিলাম এবং সেই দিনে আমি এসেছিলাম। আসার পরে আমাকে 7 দিনের মধ্যে আমার একটা দুর্দান্ত এনার্জি লেভেলের চেঞ্জেস হয়। পাশাপাশি 15 থেকে 20 দিনের মধ্যে আমার গ্যাস অ্যাসিডিটির প্রবলেম দীর্ঘদিনের ছিল, যেহেতু ফাস্টফুড ইনটেক করা হতো, সে কারণে কিন্তু গ্যাস অ্যাসিডিটির প্রবলেমটা হতো। তো 15 থেকে 20 দিনের মধ্যে গ্যাস অ্যাসিডিটির প্রবলেম থেকে বেরিয়ে আসি খাদ্য খাবারকে চেঞ্জ করে, আর কন্টিনিউ করতে থাকি। কন্টিনিউ করতে করতে আমারও একটা ট্রান্সফরমেশন হয় দুর্দান্তভাবে। তো সত্যি এই কমিউনিটি যদি না পেতাম, আজকের ডেটে যে কোথায় থাকতাম আমি নিজেও জানি না, হয়তো আজ থেকে 1.5 বছর আগে। বাট আমি যদি সেই দিনে সঠিক সিদ্ধান্ত না নিতাম, 10 বছর পরে কোথায় থাকতাম। তো এখন আমি ফিল করতে পারছি এবার আমি বাকি জীবনটা কোথায় থাকবো, ভালো কেমন থাকবো সেটা আমার উপর ডিপেন্ডেড, আমি কতটা ভালো রাখতে পারবো নিজেকে। তো যাই হোক স্যার, এটাই ছিল আমার জার্নি। আপনারাও যারা হয়তো আজকে ফার্স্ট ডে, একদিন আমারও কিন্তু দিনটা শুরু হয়েছিল আজ থেকে সেম 1.5 বছর আগেই। আজকে যেমন আমি আপনাদেরকে এক্সারসাইজ করালাম, আপনারাও কিন্তু একটা দিন আপনারাও কিন্তু এক্সারসাইজ করাতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে শিখতে হবে, এক্সারসাইজ দেখতে হবে, করতে হবে, পাশাপাশি খাবার দাবারকে চেঞ্জ করতে হবে। পাশাপাশি এখানে আপনার একটা বেটার একটা হেলথ রেজাল্ট পাবেন। বেটার হেলথ রেজাল্টের পাশাপাশি আপনিও একদিন কিন্তু টেনার হয়ে যাবেন। তো আমার কোচ বলে শ্বশুর ভি কাভি দামাদ থা, ঠিক আছে। তো সেই কথাটা সত্যি আজকের ডেটে আমি এক্সারসাইজ করালাম আপনাদের এত মানুষকে, খুব ভালো লাগছে। Thank you sir. এটুকুই ছিল জাস্ট আমার journey।
Thank you, thank you বাবু, অসাধারণ। আপনার আমি বিফোর আফটারটা দেখাতে পারলাম না, আমার ফোন থেকে কোনোভাবে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, অবশ্যই আমি পরে হয়তো দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা।